প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা জানেন ডক্টর ইউনূস তিনি যে দেশ চালাচ্ছেন, তিনি দেশ চালাতে সফল হচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ চালাতে যেন সফল হয় সেটির দিকে কিন্তু নজর রাখছেন তারেক রহমান। তারেক রহমান নিজেও বলছেন যে ডক্টর ইউনূসকে কিছুতেই ব্যর্থ হতে দেওয়া যাবে না, কিন্তু তারা যদি ক্ষমতার অপব্যবহার করে আরও বেশি সময় থাকতে চায় সেটি কিন্তু ভুল হবে। কেননা অন্তর্বর্তীকালীন সরকার সীমিত সময়ের জন্যই এসে থাকে। তারা যদি বেশিরভাগ সময় ক্ষমতায় থাকতে চায় তাহলে কিন্তু সাধারণ জনগণ মেনে নেবে না। অনেকেই বলছেন তিনি 10 বছর ক্ষমতায় থাকতে, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন সাধারণ জনগণ নাকি 5 বছর ক্ষমতায় দেখতে চায় অন্তর্বর্তীকালীন সরকারকে, কিন্তু অনেকে কিন্তু চায় না। বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতা কর্মীরা তারা কিন্তু বলছে যে তারা যেন পদত্যাগ করে নির্বাচন দিয়ে দেয়, সেটার পরিপ্রেক্ষিতে কিন্তু তাকে সরে যাওয়াই উচিত। তিনি পদত্যাগ করে একটি নির্বাচন দেখ, তারপর দেখা যায় কি হয়। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।